আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার একেবারে নতুন ডিজাইনের জুম ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের বোরকাগুলো দেখিয়ে দিব। স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে হালকা, আর এগুলো একেবারে নতুন মডেলের চলে আসছে দুবাই বোরকা বাজারে। সো ভিডিওটি কিন্তু একেবারেই নতুন, আপনাদেরকে আজকে সব নতুন বোরকা দেখিয়ে দিব। এগুলো আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সো এখানে দেখেন আপনার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে ছোট ছোট, আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, এটা সুতোর এমব্রয়ডারি কাজ করা দেখেন অনেক সুন্দর। দেখেন এটা স্টেট বোরকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে দেখেন এখানে অনেক সুন্দর। আর স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন, এটা স্টেট বোরকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা আপু উপরে দেখাচ্ছে, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে ফ্লাওয়ার ওয়ার্কের। আর এই বোরকাগুলো এখন আপনারা দুবাই বোরকা বাজার থেকে একেবারে নতুন ডিজাইনে নতুন মডেলে পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে আপু?
52, 54, 56।
এগুলো সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন, 52, 54, 56। এগুলো জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। প্রাইসটা কত পড়বে আপু?
3500 টাকা।
আর এগুলোর প্রাইসটা পড়বে 3500 টাকা। এগুলোর মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোট 5টা কালার আপনারা পাবেন, 5টা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, 52, 54, 56 আপনার তিনটা সাইজের মধ্যে পাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু? আর এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা।
এই বোরকাগুলো আপনারা 3500 টাকায় পেয়ে যাবেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে, একেবারে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটি কিন্তু একেবারে নতুন, আপনাদেরকে এর আগে আমি এই বোরকাগুলো দেখাইনি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, আজকেই দেখাচ্ছি একেবারে নতুন ডিজাইনে। এই যে দেখেন এই আর একটা কালার দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা একেবারে জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা নতুন মডেলের বোরকাগুলো। এগুলো বোরকা বাজার থেকে এখন আপনারা পেয়ে যাবেন 3500 টাকায়, না আপু?
জি, 3500 টাকা।
3500 টাকায় পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে আপনি নিতে পারবেন, অথবা যদি স্ক্রিনশট আপনার সাথে নিয়ে আসেন মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নেবেন। এগুলোর প্রাইস থাকবে 3500 করে, 52, 54, 56 তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন নতুন মডেলে। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। সো এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে কালারটা আপনারা নিতে পারেন। এই বোরকাগুলোর প্রাইস থাকবে 3500 করে। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি, আপনাদের এখান দেখাবো।
ডিজাইন।
এটা কি অন্য আরেকটা ডিজাইনে?
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটা একটু গর্জিয়াস কাজের, স্টোন ওয়ার্কের গর্জিয়াস আর সুতোর কাজ করা আছে। এই বোরকাগুলো এখন আপনারা দুবাই বোরকা বাজার থেকে একেবারে নতুন মডেলে আপনারা পেয়ে যাবেন, একেবারে নতুন ডিজাইনে। দেখেন হাতার মধ্যেও কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে আপু?
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক।
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের স্টেট কাজ করা, খুব সুন্দর।
জি, গলার পিছনেও কাজ আছে।
এই যে দেখেন গলার পিছনেও কাজ করা আছে, খুব সুন্দর। এই বোরকাগুলোর প্রাইস কত পড়বে?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এবং এই বোরকাগুলো কিন্তু একেবারে নতুন চলে আসছে দুবাই বোরকা বাজারে। যারা নতুন মডেল নিতে চান এই বোরকাগুলো নিতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই বোরকাগুলোর প্রাইস থাকবে 3500 করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো পেয়ে যাবেন সরাসরি, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।